আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ক্যামেরাম্যান দেখুন কত সুন্দর করে পুরো এই প্রোগ্রামটাকে সে সাজিয়েছে। আমি দীর্ঘ সারাদিনের একটা জার্নিতে বেরিয়েছিলাম অনেকগুলো কাজ নিয়ে। প্রথমেই আমি সকালবেলা নাস্তা করার সুযোগ হয়নি, রাস্তায় হঠাৎ গাড়ি চলতে চলতে বলতেছিল যে এখানে একটা নিরিবিলি হোটেল আছে যেখানে অনেক জাতের ভর্তা তৈরি করে। তখন আমার কাছে মনে হলো তাহলে বাচ্চাদের জন্য তো এটা একটা আয়োজন করা যায়। বাচ্চারা ভর্তা খেতে পছন্দ করে, সাধারণত সবসময় বোর্ডিংয়ের মেনুটা তাদের কাছে ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যে 50 জাতের ভর্তা আইটেম তৈরি করে একটা খাবারের আয়োজন করা যায়। তারপরে নিজে চিন্তা করলাম তাহলে টেস্টটা আগে একটু দেখে নেই। তাহলে নিজে বসলাম, এক ছলে খাবারও হয়ে গেল, দেখা হয়ে গেল এবং একটা আয়োজনের জন্য একটা পরিকল্পনা হয়ে গেল ইনশাআল্লাহ। তো বসলাম। যিনি এই প্রতিষ্ঠানের অর্থাৎ এই হোটেলের কর্ণধার, এই ভাই নিজের হাতেই আমাকে দেখে নিজের হাতেই সব কিছু রেডি করে দিলেন এবং বসলাম কিছুক্ষণ। তারপরে এগুলো খাওয়ার পরে আপনারা যদি আমাদের সাথে লেগে থাকেন শেষ পর্যন্ত না দেখে কিন্তু ভিডিও স্কিপ করবেন না কিন্তু, ঠিক আছে? পুরো ভিডিওটা জুড়ে আপনাকে আরও অনেক অনেক সুন্দর বিষয় আপনাদেরকে উপস্থাপন করব, দেখাবো ইনশাআল্লাহ, ভালো লাগবে। এখানে আমার কাছে মনে হলো যে প্রত্যেকটা জিনিসেরই টেস্ট একটু ডিফারেন্ট ছিল, খুবই ভালো আলহামদুলিল্লাহ। এবং আমার কাছে মনে হলো যে বাচ্চাদের জন্য একটা আয়োজন করা যেতে পারে খুব সুন্দর করে, এবং সেই আয়োজনটা অপেক্ষমান, আপনারা ওদের ভিডিওতে ইনশাআল্লাহ পাবেন, দেখতে পাবেন। তো সেটাই বলতেছিলাম, এখানে যেখানেই যাই সেখানেই কিন্তু আমার অভিভাবক রয়েছেন। এই বসতে বসতে কিছুক্ষণের মধ্যে অভিভাবক চলে আসছেন, যাদের বাচ্চা প্রতিষ্ঠানে পড়াশোনা করে ওনারা আসলেন। তো দেখেন কি হলো, মানে কোনো অবস্থাতেই তো খাবারের বিল দিতে দেবে না, ঠিক আছে? মানে সব কিছু মিলে মানে এমন হয়েছে লাইফটা যে মানে পকেটে কোনো টাকা না থাকলেও লাইফ চলতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? যেখানেই যাব সেখানেই সম্মানজনক একটা অবস্থা সব জায়গায় অপেক্ষমান থাকে আলহামদুলিল্লাহ। তারপর সেখান থেকে আবারও চললাম। আপনারা থাকেন আমাদের সাথে, আমি প্রত্যেকটা বিষয় একটু একটু করে প্রেজেন্ট করি। এই যে আমি গাড়ি চালাচ্ছিলাম, এগুলো সে ক্যামেরাবন্দি করতেছিল আমাদের সম্মানিত আরিফ ভাই কাপাসিয়া। তারপরে চলতে লাগলাম। মানে আসলে ভিজিট করলে আসলে অনেক কিছু শেখা যায়, মানে যে কোনো জায়গায় আসলে সব কিছুই মানে শিক্ষণীয়। আপনার এই যে একটা জায়গায় এখন আসলাম, আপনার কাছে খুবই খুবই ভালো লাগবে। যাদের প্রতিষ্ঠান করতে চান বা প্রতিষ্ঠান নিয়ে কাজ করতে চান, নতুন করে শুরু করবেন, অথবা সবচাইতে বেশি অভিজ্ঞ যারা প্রতিষ্ঠান নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, আপনার এরকম একটা জায়গা দেখলে আপনার কিন্তু লোভ সামলাতে পারবেন না যে এই জায়গায় যদি আমার প্রতিষ্ঠান হইতো। কারণ সবচাইতে বেশি সংকট ফিল করে পানির, এবং কি বাচ্চারা যদি এই এমন একটা জায়গায় গোসল করতে পারতো, কাপড় ধুইতে পারতো, ঠিক আছে, কেমন হইতো অজু গোসল। দেখেন এত মানে উইদা কোনো খরচ ছাড়া, যেখানে সবচেয়ে বেশি খরচটা হয় পানি সংকট ফিল করা হয়। দেখেন আমার কাছে মনে হলো তাহলে এই পানিতে একটু অজু করে নেই, হ্যাঁ।
উজু করলাম, হ্যাঁ, উজু করে তারপরে যে উপর দিকে উঠতে বিশাল জায়গা কিন্তু এখানে, হ্যাঁ, এই যে বাচ্চারা এখানে ঘাট আছে, সুন্দর গোসল করছে। তারপরে আবার আমি এই জায়গাটা যখনই আরিফ ভাইকে বললাম যে ভাই একটু থামেন, জায়গাটা একটু দেখি, গাড়িটা স্টপ করে তারপরে এইখান থেকে একটা ফিল নিলাম, হ্যাঁ। তো আমার কাছে মনে হলো সাইটে যদি মাদ্রাসাটা থাকতো তাহলে কি চমৎকার হতো, হ্যাঁ। তো যাই হোক, তারপর আবারও গাড়ি টান দিলাম সেই মূল লক্ষ্যে। থাকুন আমাদের সাথেই। এই যে দেখেন কত সুন্দর স্পেস এখানে, আলহামদুলিল্লাহ। আবার চলতে চলতে আমরা পৌঁছে গেলাম এই যে সেভেন রিং সিমেন্ট, প্রাণ, আরএফএল এগুলোর কোম্পানি দেখলাম, হ্যাঁ। তারপরে আস্তে আস্তে করে চলতে লাগলাম। কি আরএফএল এর যে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যেগুলো আমরা দেখে থাকি, হ্যাঁ, সেখানে এখানে এই কোম্পানি কালীগঞ্জ উপজেলায় চলে আসলাম। সারাদিন কাজ শেষে আবার ফেরলাম সেই রাতে আবার সেই নিরিবিলি হোটেলে। ওই অভিভাবক বললেন যে রাতে আবার এখান থেকে খেয়ে যেতে হবে। চিন্তা করলাম দুপুরে খেয়ে ভালো লাগছিল, রাতেও খাই। তারপরে আবারও সেই রাতের খাবার খাওয়ার পর বললো যে এখানে স্পেশাল একটা পান তৈরি হয়। তো পান তো না যেন এখানে কি এক মানে ওই ওই বলে না ম্যাকডোনাল্ডের বার্গার, ম্যাকডোনাল্ডের বার্গার না মনে হয়তো তারা তাজমহল বানায়, ঠিক আছে না? অনেক হেলিকপ্টার বানানোর কোম্পানির থেকে নাকি ম্যাকডোনাল্ডের বার্গার কোম্পানি আরও বেশি বিজনেস করছে। এই অবস্থা হলো এখানে। পান বলতেছে কত টাকার পান বানাবো, ভালোবাসার পান নাকি, ঠিক আছে। তারপরে এই পান দিল, আই মানে আরও খুব খুব ভিডিও স্কিপ করে করে কম দেখাইছে মনে হয়। এখানে প্রায় অনেক প্রকারের কি মশলা আইটেম এগুলো সব দিয়ে তৈরি করলো। আমি বললাম এতটা তো মুখে ধরবে না, তারপরে একটু চাপায় একটু ঢুকিয়ে একটু কামড় দিয়ে বাকিটা টিস্যুতে ভরে বাসায় নিয়ে আসলাম, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু মিলে যে কোনো একটা জায়গায় গেলে আসলে অনেক সময় এই স্মৃতিটা ধরে রাখা আসলে একটা সময় এই ভিডিওগুলো দেখেন আমাদের কাছে অনেকের কাছে মনে হয় যে ভিডিও করা বোধহয় অনেক কঠিন, আসলে না। যদি একজন দক্ষ ক্যামেরাম্যান এবং এডিটর যদি সঙ্গে থাকেন, সেই জিনিসটা সে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন এবং উনি বুঝেন যে এটা কিভাবে করলে ভালো হয়। দেখেন এখানে কোনো কিছুই আমার করতে হয় না, জাস্ট আমি চললাম আর সে সেটা ক্যামেরা বন্দি করে সুন্দর করে একটা প্রেজেন্ট করলো।